রনি ম্যাথ জোনে স্বাগতম। আজকে আমরা দেখব power grid bangladesh এটার যে এক্সামটা হয়েছিল কারিগরি সহায়ক বা অফিস সহায়ক পদে 2024 সালে যে কোশ্চেনগুলো ছিল সেই কোশ্চেনগুলো সমাধান করতেছি। এখানে বিষয়গুলো এমন যে এই কোশ্চেনগুলো অনেকগুলো এক্সামে এসেছে, তা আমি ওই যে কোনো একটা কোশ্চেন ধরে ধরে সলভ করানোর চেষ্টা করি। আর আমার ক্লাসগুলো এই কোশ্চেনটা সমাধান করে দেওয়ার মানে শুধু এটাই না, এটা সম্পর্কিত এখান থেকে এই রিলেটেড আরো কি কি কোশ্চেন হতে পারে সেগুলো ঘুরে পেঁচে আমি সবগুলো দেবো, যাতে এখান থেকে আপনাদের বেসিকটা ক্লিয়ার হয়ে যায়। তো শুরু করা যাক। এখানে বলা হচ্ছে যে অর্ধবৃত্তস্থ কোণের মান কত। আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণের মান হচ্ছে এক সমকোণ, মানে 90 ডিগ্রি। কিন্তু এই কোশ্চেনটা আরো কি কিভাবে আসতে পারে, এই কোশ্চেনটা মিনিংটা কি সেটা দেখি। আমি প্রথমে একটা বৃত্ত আঁকলাম। এই যে বৃত্তটা আঁকলাম আমি, এখানে অর্ধবৃত্তস্থ কোণ বলছে, এটা যদি কেন্দ্র হয় আমি বৃত্তটাকে কি করব, অর্ধেক করে দিলাম। এটা আমার কি অর্ধেক হয়ে গেল, এই পাশ অথবা এই পাশে, মানে বৃত্তটার অর্ধেক বৃত্ত। এখন এই যে অর্ধেক বৃত্ত কি দিয়ে হলো আমার, এখান থেকে এটার ব্যাস দিয়ে আমি বৃত্তটাকে অর্ধেক করে ফেললাম। এখন বলতেছে অর্ধবৃত্তস্থ কোণ মানে কি, এই অর্ধেকের ওপর বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণ যখন বলা থাকবে কোণটা উৎপন্ন হবে পরিধির ওপর। কেমন, এটা হতে পারে এখানে, এখান থেকে এখানে, মানে কি এই দুই পাশ থেকে যাবে এবং বৃত্তের পরিধির সাথে সে কোণটা তৈরি করবে। তখন এই কোণগুলো কি হবে, এগুলো সবগুলো 90 ডিগ্রি। আমি যদি এখান থেকে এই পাশেও যদি এটা আঁকাই, যেখানেই আঁকাই না কেন আমার এটা কি হবে, সবগুলো 90 ডিগ্রি হবে। তাহলে কি করলাম, বৃত্তটাকে অর্ধেক করলাম, সেটা কি দিয়ে অর্ধেক করব, ব্যাস দিয়ে। সেটা দিয়ে এই বৃত্তস্থ কোণ মানে পরিধির উপর অঙ্কিত কোণ, কোথায়, পরিধির উপর, কোন পাশ থেকে যাবে, এই দুই পাশ থেকে যাবে, সেটা কত ডিগ্রি হবে, সব সময়ের জন্য এটা হবে 90 ডিগ্রি, মানে আমার উত্তরটা 90 ডিগ্রি। এখন এই কোশ্চেনটা আরো কিভাবে আসতে পারে, এখন এই কোশ্চেনটা আমাকে যদি বলে যে একটি বৃত্তে ব্যাসের ওপর অঙ্কিত বৃত্তস্থ কোণের মান কত, তার মানে কি আমার এটা বৃত্ত হলো, আমার এটা ব্যাস হলো, এটা ব্যাস, এই ব্যাসের উপর অঙ্কিত বৃত্তস্থ কোণ, তার মানে কি এই যে এটা ব্যাসের উপর অঙ্কিত বৃত্তস্থ কোণ, সেটাও কি হবে 90 ডিগ্রি হবে। একই কথা, তার মানে এই কথাটা এই প্রশ্নে আছে অর্ধবৃত্তস্থ কোণের মান। আমরা অর্ধবৃত্তস্থ কোণের মান আমরা মুখস্থ করে ফেলেছি যে অর্ধবৃত্তস্থ কোণ মানে এক সমকোণ, সবসময়ের জন্য আমরা কি করব 90 ডিগ্রি দিয়ে দিই। কিন্তু এক্সাম টেকার যিনি আছেন উনি যদি এই কোশ্চেনটা এইভাবে না দিয়ে যদি বলে যে জ্যা এর ওপর অঙ্কিত বৃত্তস্থ কোণ কি, একটি বৃত্তের, আমি একটু ইয়ে করে দেই এটা, তাহলে আরো ভালো হবে। আমার কোশ্চেন যদি থাকে এমন যে একটি বৃত্তের ব্যাসের ওপর অঙ্কিত, ব্যাসের ওপর অঙ্কিত বৃত্তস্থ কোণ, কি বললো? বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ। এটা যদি চাই, তার মানে এইটা কি হলো আমার একটা বৃত্ত, এটা কেন্দ্র দিয়ে যদি ব্যাস অঙ্কিত করি তাহলে এর উপর অঙ্কিত কোণটা কত হবে আমার? 90 ডিগ্রি। তখনও কিন্তু আমার উত্তরটা হবে 90 ডিগ্রি। আবার যদি বলা থাকে যে একটি বৃত্তের বৃহত্তম জ্যা এর ওপর অঙ্কিত বৃত্তস্থ কোণ, তার মানে কি বলা হলো এবার যে এই বৃত্তের বৃহত্তম জ্যা মানে কি, আমরা জানি কোনো একটা বৃত্তে এটা একটা জ্যা, এটা একটা জ্যা, অনেকগুলো জ্যা আমরা কি অঙ্কন করতে পারি, কিন্তু বৃহত্তম জ্যা কোনটা হবে? যেটা হচ্ছে বৃত্তের কেন্দ্র দিয়ে যায়, সেটা হলো আমার বৃহত্তম জ্যা। এটাকে আমার বলে কোনো একটা বৃত্তের বৃহত্তম জ্যা হচ্ছে কোনটা? যেটা ব্যাস, বৃহত্তম জ্যা। তাহলে এই যে বৃহত্তম জ্যা বললাম, এই বৃহত্তম জ্যা এর ওপর অঙ্কিত বৃত্তস্থ কোণ কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। তার মানে আমার এখানে যদি একটি বৃত্তের ব্যাসের ওপর অঙ্কিত বৃত্তস্থ কোণ বলে তখনও কত ডিগ্রি হবে? 90 ডিগ্রি। আবার যদি বলে একটি বৃত্তের এই ব্যাসটা না দিয়ে আমার যদি এখানে বলে কি বৃহত্তম জ্যা, বৃহত্তম জ্যা এর ওপর অঙ্কিত বৃত্তস্থ কোণ, বৃহত্তম জ্যা, আমরা জানি কোনো একটা বৃত্তের বৃহত্তম জ্যা মানেই হলো বৃত্তটার কি ব্যাস, সেটার জন্য আমার উত্তরটা কি হবে? 90 ডিগ্রি হবে, কারণ এই প্রশ্নগুলো একই কিছু বোঝাচ্ছে, একই জিনিস। আবার যদি বলে কোনো একটা বৃত্তের এখানে জ্যা না দিয়ে আমার এখানে যদি বলে যে ব্যাসের ওপর, কিসের ওপর? কোনো একটা বৃত্তের ব্যাসের ওপর অঙ্কিত বৃত্তস্থ কোণ কত? এই যে ব্যাস, এই যে অঙ্কিত বৃত্তস্থ কোণ, এটাও কত? 90 ডিগ্রি হবে। আবার যদি আমার এখানে এই কোশ্চেনটা এগুলো না দিয়ে আরো যদি আমাকে বলে এই কোশ্চেনটাতেই যে কোন একটি বৃত্তের বৃহত্তম জ্যা এর ওপর অঙ্কিত, এইবার যদি বৃত্তস্থ না দিয়ে যদি বলে কেন্দ্রস্থ কোণ, তখন কি হবে? কেন্দ্রস্থ কোণ, তখন এই কেন্দ্রস্থ কোণটা কত হবে? 180 ডিগ্রি। মানে এটা কি, এই যে কেন্দ্রস্থ কোণ হচ্ছে এটা, এই যে কেন্দ্রস্থ কোণ কত হবে? এক সরল কোণ, মানে কি 180 ডিগ্রি। তাহলে এইভাবে আমরা শুধু একটা অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ মানে যে এটাই হবে তা কিন্তু না। এখান থেকে আমাদের এই কোশ্চেন যারা তৈরি করেন ওনারা কিন্তু এই কোশ্চেনটা অনেকভাবে ঘুরাইতে পারে। তাহলে আমার অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ বা 90 ডিগ্রি এই কোশ্চেনটা আরো কি কিভাবে হতে পারে? বৃত্তের বৃহত্তম জ্যা এর ওপর অঙ্কিত বৃত্তস্থ কোণ 90 ডিগ্রি। বৃত্তের ব্যাসের ওপর অঙ্কিত বৃত্তস্থ কোণ কত? 90 ডিগ্রি। তাহলে এইভাবে গিয়েও কিন্তু আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারি এবং ওই ধরনের কোশ্চেন যদি আসে আপনাদের সামনে তখন কিন্তু অবাক হওয়ার কিছু নাই, মানে কোনো টেনশন করার কিছু নাই। তখন আপনাদেরকে এই মূল বিষয়টা বুঝতে হবে, তখন দেখবেন যে ওই কোশ্চেনটা আসলেও আপনি আনসার করতে পারবেন, যেটা অনেকের জন্য আবার একটু হলেও এলোমেলো হয়ে যাবেন যে এটা যে বলতেছে যে বৃত্তস্থ কোণ, এটা যে বলতেছে যে জ্যায়ের বৃহত্তম জ্যায়ের উপর বৃত্তস্থ কোণ, এটা যে বলতেছে ব্যাসের ওপর অঙ্কিত বৃত্তস্থ কোণ, তখন যেন এলোমেলো না হয় সেই জন্য আমি এই কোশ্চেন আরো কি কিভাবে হতে পারে সেই বিষয়গুলো আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরলাম। আশা করি উপকৃত হতে পারবেন এখান থেকে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ। বুঝছে?